হঠাৎ করেই প্ল্যান করলাম আজকে আমরা যাব হচ্ছে বাণিজ্য মেলাতে। সারা মাসে তো সময় হয়ে ওঠে নেই, তো আজকে শেষের দিনের আগের দিন বিশেষ করে আমাদের এই প্ল্যানটা আসলে করা উচিত হয়নি, কারণ লাস্টের দিকে এমন হবে এটা বুঝিই নাই। তো এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার সময় এত ভালো লাগে দেখতে, ভিউটা খুবই সুন্দর আসে। বিশেষ করে বাণিজ্য মেলা যাওয়া আসার এখন যে রাস্তাটা পূর্বাচলের রাস্তাটার কারণে আসলে ভালোই লাগে যেতে, কারণ হচ্ছে গিয়ে একদম জ্যাম পড়ে না, একদম এক টানে চলে যায়। তো আমরা হঠাৎ করেই প্ল্যান করলাম, কিন্তু এত মানুষ হবে বুঝতেই পারিনি, এত দূরে যে এত লোক যাবে, কারণ আগের দুই তিন বছর এত মানুষ যেত না, তো এখন মানুষ যাচ্ছে অনেক বেশি, কারণ অনেকটা ইজি হয়ে গেছে এখন মানুষের কাছে। আগে অনেক দূরে মনে হতো, একটু ভয়ও লাগতো। তো এবার গিয়ে দেখি লাখ লাখ লোকের ঢল। বিশেষ করে এটা ছিল শেষের আগের দিন, শনিবারে শেষ, শুক্রবারে গেছি। বিশেষ করে শুক্রবার বন্ধের দিন প্লাস লাস্টের দিকে। তো কী আর করা, বাণিজ্য মেলা প্রতি বছরই যাওয়া হয়, কয়েকবারই যাই, কিন্তু এইবারই যাওয়া হয়নি, তো অবশেষে চলে আসলাম। অবশ্য আমরা রওনা দিছিলাম একটু তাড়াতাড়ি, জুম্মার নামাজটা শেষ করেই দুপুরের পরেই, কারণ বিকেলের পরে মানুষ অনেক বেশি বাড়বে। তো এখানে টিকিট সুন্দরভাবে কেটে দেখলাম না, হালকা পাতলাই ছিল, কিন্তু বিকেলের পরে এমন মানুষের ঢল নামছে এটা বুঝতেই পারিনি এতটা মানুষ হবে। তো শীতের দিনও শেষ, প্রায় গরম চলে আসছে। গরমের মধ্যে ভালোই লাগতেছিল, না বেশি একটা শীত না গরম। তো ভাবছিলাম যে আরও দুই তিন দিন বাড়াবে, কারণ এবার লেট করে শুরু হয়েছে। তো দুই তিন দিন ভাবলাম যে আর একটু বাড়াবে, না বাড়ায় নেই, কারণ হচ্ছে সামনে নির্বাচন, তো এই জন্য একেবারে একত্রিশে জানুয়ারির মধ্যেই শেষ করলো। তো মেলাতে আসলে তেমন কিছু না, ঘোরাঘুরি একটু দেখা দেখা যাচ্ছে এক জায়গায় অনেক কিছু দেখা যায়, পাওয়া যায়। মেলায় বিশেষ করে আসলে আমাদের furniture এর দোকানগুলোতেই যেতে ভালো লাগে, কারণ furniture ই একটু ইউনিক কালেকশন থাকে সব জায়গায়, সব প্রত্যেকটা furniture এর শোরুমে ভালো ভালো কালেকশন থাকে। ওদের উদ্দেশ্যই থাকে যে নতুন নতুন furniture এখানে প্রমোশন করবে, মেলার পরে মানুষ অর্ডার দিয়ে নিয়ে যেতে পারবে বিভিন্ন শোরুম থেকে। এটা হচ্ছে you air purifier. এখন আমাদের দেশের জন্য এটা খুবই দরকার প্রত্যেকটা বাসা বাড়িতে, যে অবস্থা এয়ার পলিউশনের। আর এগুলো হচ্ছে সামনের দিকে এই সিএনজিগুলোই চলবে ঢাকা শহরে, তো এইগুলোও এখানে ডিসপ্লে করে রাখছে দেখার জন্য মানুষের। এমন অনেক কিছু দেখা যায় মেলাতে, বিশেষ করে এই জন্যই আসতে ভালো লাগে।
আর সুবিধা হচ্ছে হল এ, হল বি। হল এতে হচ্ছে যত সব furniture ইলেকট্রনিক্সের জিনিসপত্র, আর বিতে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির কসমেটিক্স, জামা কাপড়। তো furniture এর দোকানগুলো দেখতে ভালোই লাগে। আর এখানে লেখা থাকে যে ছবি ও ভিডিও নিষেধ, আর এইসব দোকানেই মানুষ বেশি ভিডিও করে। অবশ্য বলার কিছু নাই, তাদেরও প্রমোশন হয়, ভালোই হয়। এটা হচ্ছে হাতিম furniture, লেখাটা দেখলে মনে হয় যে হাতিল। এটা একটা সোফা, খুবই সুন্দর। এই চেয়ারটাও ভালো ছিল। তো রিজনেবল দামে অনেক সুন্দর সুন্দর জিনিসই দেখা যায় এখানে আসলে। এটা কত, বারো তেরো হাজার টাকা ছিল। বেডগুলোও সুন্দর। তো এক একটা প্রাইস এক এক রকম আসলে। এটা যেমন দশ এগারো হাজারের চেয়ার, কালারটা খুবই সুন্দর। এটা ফর্টি ফোর সামথিং। তো এক একটা কোম্পানির প্রাইস এক এক রকম থাকে, যেমন এইটার একটু কমই আছে, আবার অন্যান্য হাতিল ওগুলোর দাম আবার বেশি থাকে, এটাই স্বাভাবিক। এই সিম্পল চেয়ারটাও ভালো লাগছিল ডাইনিং টেবিলের জন্য, এটা ছয় না সাত হাজার করে পার চেয়ার। বেডের সামনে এগুলো রাখলে অনেক কিছু রাখা যায়, একদম খুললে ভিতরে অনেক স্পেস। আর এটা হচ্ছে বাচ্চাদের রুমের জন্য একদম সেট, খাট, ড্রেসিং টেবিল, আলমিরা, ওয়ার্ড্রপ। সুন্দর কালারটা। এক একটা প্রাইস এক এক রকম। খাটটা যেমন বিশ হাজার সামথিং, ওগুলোও এমন এই টাইপেরই ছিল। আর এই সোফাটাও খুবই সুন্দর সিস্টেম, এটার হ্যান্ডেলটা শোয়াই দেওয়া যায় ইচ্ছা করলে, তখন আবার স্পেস হয়ে যায়, যে কোনো মানুষ শুতে পারে। বেড কাম সোফা এই টাইপের। তো এখন অনেক আসলে বুদ্ধি, নতুন নতুন কালেকশন অনেক সুন্দরভাবে বানায়, ইনোভেটিভ সব কিছু। কারণ মানুষের এখন যত সিম্পল, যত শর্ট টাইমের মধ্যে অনেক কিছু করা যায়। এটা হচ্ছে একটা শু র্যাক, পাশে বসে জুতা পরার জন্য, কি সুন্দর একটা বুদ্ধি। তো এটা হচ্ছে নাদিয়া শোরুম। কয়দিন আগে এখান থেকেই আমরা সোফা নিছিলাম, এই শোরুম থেকেই। ভালো ওনাদের furniture গুলো, সুন্দর ডিজাইনের সব কিছু। মার্বেল পাথরের এই টি টেবিলটা যেমন কত, তিরিশ বত্রিশ।
আর হাতিলে তো বলার কিছু নাই, হাতিলের প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর থাকে, অনেক ইউনিক থাকে, কালার খুব সুন্দর সোফার, প্রাইসটাও একটু বেশিই থাকে। আবার ওদের জিনিসের কোয়ালিটিও বুঝতে হবে ভালো। যেমন এটা এত কিউট লাগতেছিল এই সোফাগুলো, ইয়েলো কালারের, খুবই সুন্দর। তো ইচ্ছে করলে কেউ দুই সিট আনতে পারে, কেউ এই চার সিটের সেটে আনতে পারে, সুবিধা আছে। এই টি টেবিলটাও খুব সুন্দর। প্রাইসগুলো আসলে প্রত্যেকটা ওইভাবে মনে থাকেও না। যেমন এই কালারগুলো খুবই দরকার বাচ্চাদের, বিশেষ করে যেসব বাসা বাচ্চারা অনেক দুষ্টুমি করে ওইসব বাসার জন্য এইসব কালারই রিজন কালারগুলো ঠিক আছে। যেমন আমরা যখন কিনছি তাড়াহুড়া করে এই টাইপের কালার চাচ্ছিলাম বাসায়, কিন্তু পাইনি। এই ড্রেসিং টেবিলটা খুবই পছন্দ হয়েছিল আমাদের, খুব সুন্দর, আটত্রিশ চল্লিশ হাজার টাকা। বেডের পাশে রাখার জন্য বিভিন্ন নাস্তা চা কফি খেতে পারবে, সুন্দর সিস্টেম। এই ড্রেসিং টেবিলটা যেমন ভিতরে চলে যাবে অনেক কসমেটিক্স, অনেক পারফিউম। আবার নিচে ড্রয়ারগুলো লেদারের ছিল, সুন্দর ড্রেসিং টেবিলটা। দামটাও একটু বেশি, তারপরেও ভালো ছিল, ডিজাইনটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে সুবিধা, ইচ্ছা করলে মেলার পরে এগুলো অর্ডার দিয়ে নিয়ে যাওয়া যায়। এই কুশনগুলো সুন্দর ছিল, পনেরোশো আঠারোশো করে এক একটা। প্রিন্টগুলো দেখতে খুব ভালো। এই ডিভাইনটাও সুন্দর, যেমন বাসার কর্নারে রাখলে একদম ওই জায়গাটা ফুটে উঠবে, এত ভালো লাগবে দেখতে। এই সোফাগুলো যেমন এক লাখ কত তিরিশ চল্লিশ হাজারের মতো।
এটা হচ্ছে নতুন একটা furniture কোম্পানি জিএমজিও। তো এই furniture গুলো ভালো ছিল, কিন্তু এগুলো দেখলে ম্যাটেরিয়ালগুলো একটু গরম লাগে কেমন একটা টাইপের। আবার কিছু কিছু জিনিস ছিল ভালোই। আসলে মানুষ একটা ব্র্যান্ড ইউজ করলে দেখা যাচ্ছে যে ওইটার প্রতি অলওয়েজ একটা মানুষের দুর্বলতা থাকে, কিন্তু এগুলোও ভালোই। খাটগুলো বেডগুলো যেমন খুব ভালো ছিল, এগুলোর নিচে অনেক স্পেস, উপরের দিকে বেডটা উঠালে আর নিচে অনেক যেমন বিভিন্ন রকমের ম্যাট্রেস, অনেক বক্স টক্স রাখা যায়, এই একটা সুবিধা। তো জিনিসটা ভালোই লাগলো। এটাও একটা সুন্দর সিস্টেম, টি টেবিল ঘুরায় ঘুরায় জিনিস, যে কেউ নাস্তার টেবিল নাস্তা নিতে পারবে বা অনেক কিছু। সুন্দর ছিল টেবিলটা, অনেক মার্বেল পাথরের। এই রকিং চেয়ারগুলো এত ভালো লাগে, এগুলো অনেক কমফোর্টেবল। তো নতুন কোম্পানি হিসেবে দেখলাম যে না, ওনাদেরও কিছু কিছু কালেকশন খুব ভালো ছিল। যেমন ফর্টি ফোর সামথিং হিসেবে এই বেডটাও খুব সুন্দর। এখন কোয়ালিটি ইউজ করলে আসলে বোঝা যায় কেমন একটা কোয়ালিটি হবে। তো আপনাদের সুবিধার জন্য আমি প্রাইসগুলো, প্রাইস ট্যাগগুলো দিয়ে দিছি। অনেক সময় একটু তাড়াহুড়া করে নিছি, বোঝাও যায়নি, কারণ হচ্ছে এত মানুষ, সব কিছু সুন্দরভাবে নেওয়াও যায় না, ভিডিও করা যায় না। এই সিঙ্গেল চেয়ারটাও যেমন ভালো ছিল, সুন্দর। এই জিনিসটা ছিল সবচেয়ে ইউনিক, আমার খুবই ভালো লাগছে। এটা সুর এক ওরা বানাইছে, খুবই একটা সুন্দর সিস্টেম। এ পর্যন্ত এত ভালো ভালো কোম্পানিরও দেখি নেই। এই জিনিসটা খুব ভালো লাগছে আমার কাছে, যে বিশ হাজারের মতো, কিন্তু এটার সিস্টেমটা কি সুন্দর যে ঘুরে একেবারে ভিতর থেকে যে কোনো জুতা নেওয়া বা কিছু নেওয়া যাবে সুন্দরভাবে, ভালো একটা বুদ্ধি। তো এই টাইপের অনেক কিছু আর কি দেখা যায় মেলায় আসলে, এই জন্যই মেলাতে আসা। আর নর্মালি এইসব জিনিস আর কি দেখবো, এগুলো তো আমাদের পাশেই, যেমন গাউসিয়া, নিউ মার্কেট, ধানমন্ডি হকার্সের অভাব নাই, বের হলে এগুলো দেখা যায়। আমাদের আশেপাশে যতগুলো শপিং মল আছে, নর্মাল সব এইসব জিনিসই, এমন আনকমন কোনো কিছুই না। তারপরও একটু দেখা, এই তো ঘুরে ফিরে।
বিশেষ করে মেলাতে আসলে আরেকটা জিনিস হচ্ছে, যারা যেসব মহিলাদের ঘর হাঁড়ি পাতিল খুব ভালো লাগে তারা অনেক ভালো ভালো দিল্লি পাকিস্তানি অনেক ভালো ভালো পাতিল পেয়ে যায়। আর হচ্ছে পাকিস্তানি শোরুমগুলোতে যেমন বিভিন্ন রকমের কাশ্মীরি শাল, স্কার্ফ, ড্রেস, থ্রি পিস অনেক কিছু আছে। এই টাইপের কিছু জিনিস আর কি মেলাতে পাওয়া যায়। এই দোকানটা ভালো লাগছে, এখানে বিভিন্ন রকমের ফ্র্যাগ্রেন্সের ক্যান্ডেল পাওয়া যাচ্ছিল, সুন্দর। আর এদিকে বড় পার্কিংয়ের ব্যবস্থা আছে, সুন্দর গাড়ি রেখে অনেক সময় ঘোরাফেরা করা যায় অনেক টাইম নিয়ে। আর তো ভিতরে খাবার দাবারের ব্যবস্থা আছে অনেক, যেমন বিভিন্ন হাজি বিরিয়ানি, অনেক রকমের ফাস্ট ফুড সব কিছু আছে। তো বিকেল বিকেলের দিকে আস্তে আস্তে সন্ধ্যার দিকে অনেক মানুষ বাড়তেছিল। এরপরে আর ভালো লাগতেছিল না, কারণ হচ্ছে গিয়ে হালকা পাতলা থাকলে ঘুরে ফিরে একটু দেখা যায় শান্তিতে। এই জিনিসটা অনেক ভালো লাগছে, খুবই সুন্দর একটা ছোট একটা সোফা চেয়ার। আর এটা হচ্ছে নতুন একদম, এটা এখনও আসেনি, এসি থ্রি ডি টাইপের, এটা সামনে আসবে। পাকিস্তানি শোরুমগুলোতে এই টাইপের ড্রেস পাওয়া যায়। তো ওদের ওখানে যেমন ঠান্ডা ওয়েদার, ওই টাইপেরই একটু ম্যাটেরিয়াল একটু গরম থাকে, এই জন্য বোঝা যায় না ওরা আমাদের এখানে এসে এগুলো সেল করে, কারণ ওদের ওখানে তো ঠান্ডা, তো এগুলো নিয়েও লাভ হয় না। আমাদের এখানে আবার গরমে এগুলো পরাই যাবে না। কিন্তু যেমন বিভিন্ন কাশ্মীরি শালগুলো খুবই ভালো লাগে, খুব সুন্দর। আর এই নাগরা, ইন্ডিয়ান নাগরাগুলো সুন্দর, অনেক ভালো লাগে। প্রাইসটা কিন্তু বেশি, ওরা একদম কমাতে চায় না, বার্গেনিং করলেও না, ফিক্সড প্রাইস প্রাইস বলে বসে থাকে।
তো বাইর হয়ে এসে যেমন হলগুলোতে এতক্ষণ ঘুরতেছিলাম, বাইরে আসিনি। সন্ধ্যার পরে বাইরে এসে দেখি তো হুলস্থুল অবস্থা, প্রচুর লোকজন, প্রচুর, একেবারে হাঁটাই যাচ্ছিল না। আর এইদিকে আবার শিশু পার্কের মতো করে রাখছে, শিশুরা যাতে বোর না হয়। বিভিন্ন রকমের রাইড আছে ওদের জন্য। তো ভিতরে ঘোরাটাই সেফ, বাইর হওয়াটা আসলে অনেক মুশকিল। তো বাইরে হতে হয়, যদিও একটু ক্ষুধা লাগে কিছু খাওয়ার জন্য। তো প্রত্যেক বছরে এমন দেখি ওরা বিভিন্ন রকমের জুতা নাগরা এগুলো নিয়ে আসে। যেমন ইন্ডিয়ানরাও একদম কমাতে চায় না কোনো দাম, পাকিস্তানিরা তো আরও বেশি, এক দাম বলে একেবারে বসে থাকতে বুঝতেই চায় না ওরা। ওরা ওদের প্রাইসটা বলেই বসে থাকে, দুই একশো কমাতে চায় না। এটা ভালো লাগছে সিরামিক্সের দোকান, খুবই সুন্দর সিরামিক্সের জিনিসগুলো, যেমন প্রিন্টের পাওয়া যায় অনেক কিছু, আর কোয়ালিটিও খুবই ভালো ছিল। আবার বিভিন্ন রকম চুড়িও বানায় রাখছে এই সিরামিক্স দিয়ে, তো ভালোই লাগছে ব্যাপারটা। আর এই দোকানের সামনে তো কি বলবো, মনে হয় যে এখানে শুটিং স্পট, এমনভাবে মানুষ ভিডিও আর ক্যামেরার ছবি নিয়ে ছবি তুলতেছে, দেখে বিরক্ত হয়ে গেছি। মনে হয় এই আসলে আজকাল মানুষ কেনার চেয়ে বেশি ভিডিও আর ছবি করে, সেটা কথা না, তারপরও একদম ছুটতে চায় না একটা জায়গা থেকে কেউ দাঁড়ালে ওরা দাঁড়াইয়ে থাকে, ছবি তুলতে থাকে। আসলে এই জন্য দোকানদাররাও খুব বিরক্ত হয়ে যায়। তো তার্কিশের এই জিনিসগুলো ভালোই লাগে। তার্কিশের বিভিন্ন রকমের ল্যাম্পস, লাইটসগুলো খুবই কালারফুল, খুব সুন্দর। আসলে ওদের দোকানটা দেখতেই সুন্দর লাগে, এমন না যে এটা আনলে বাসা একেবারে ফুটে উঠবে, একটা দুইটা আর কি, কারণ ওদের দোকানে তো অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা থাকে। তো এটা দেখাটাই আসলে অনেক সুন্দর। তো মোটামুটি যাই দেখলাম, ঘোরাঘুরি হলো আলহামদুলিল্লাহ। তো আমরা বাসার দিকে এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আর একদিন বাকি ছিল, পরের দিন। আল্লাহ হাফেজ।